এরশাদই ভালো ছিল, কিন্তু তারে যখন স্বৈরাচার বানাই গেছে, এরশাদ কেলাম কোন দুঃখে এই কথাটা বলছিল না খালেদা জিয়ারে যে আমি বড় গেছে লাগাই থুয়ে গেলাম, তুই খালেদা একদিন খাবি। দুই দল রে কারোরই আমার ভালো লাগে না। যদি আর ভালো লাগে তাহলে ওই যে লোকটা মারা গেছে না, আল্লাহ ওরে বেচতে নয় বছরও রাষ্ট্র চালাই গেছে, আমি মনে করি এই দুইজনের তো ওই ভালো ছিল। একটা মানুষ যদি পাঁচ বছর ক্ষমতা চালায় তার ভুল বিভ্রান্তি হইতেই পারে, সে বেচারা নয় বছর রাষ্ট্র চালাইছে, সেই হয়ে গেছে স্বৈরাচার। তার একটা কারণে পতন হয়েছে, কোনটা জানেন? সে বলছিল ছাত্র রাজনীতি করা যাবে না, ছাত্রর হাতে থাকবে কলম, ছাত্রর হাতে যেন অস্ত্র থাকবে, এই একটা কথার কারণে তার রাজনীতি হয়ে গেছে। যে আমি রিক্সা চালাই, আমার ছেলের আমি কষ্ট করে স্কুল দিছি, সে যদি অস্ত্র নিয়ে যদি ইয়ারে, এরশাদের কথাই সঠিক ছিল। আর আমাকে বাঙালি এমনই একটা লোভী, আমলিগ হোক আর বিএনপি হোক, দুইশো টাকা যদি পায় দুই ঘন্টার জন্য যদি দুইশো টাকা পায় মিছিল দিয়ে ঘুরে আসি, এ অনেক আছে। এই জন্য লোককে ভোট হইবে না, আমলিগও বুঝি না বিএনপি বুঝি। আমি আমি স্পষ্ট, আমি আমলিগেরও সাপোর্ট দেবো না, বিএনপিরও সাপোর্ট দেবো না, এই দুইজনের শাসন দেখছি।